আসসালামু আলাইকুম দর্শক, আগেই সেমিজের জন্য নিচের বর্ডারের জন্য এক ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে সেমিজের কাপড় যেহেতু দুই গজ বা দেড় গজ হয়, এটা লম্বার মাপ মাপার প্রয়োজন পড়ে অনেক সময়, এটা লম্বা যা আছে কাপড়ে তাই হবে। তাই আমি উপরে একটা দাগ দিয়ে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিলাম। সাড়ে ছয় ইঞ্চি মহড়া নামাবেন অ্যাডাল্ট সাইজ। এরপরে এটার মহড়া কাটলাম হচ্ছে বিশ ইঞ্চি, সরি এই সাইড ফাড়া দিলাম বিশ ইঞ্চি। এটা সাইড ফাড়া হচ্ছে বাইশ, তো সেজন্য কামিজের সেজন্য সেমিজের দিবেন বিশ ইঞ্চি, দুই ইঞ্চি শর্ট দিবেন। হ্যাঁ, এরপরে মাঝখানে একটা মাজার মাপ দিয়ে নিলাম। এরপরে পৌনে তিন ইঞ্চি সাইজের গলার দাগ দিলাম। দাগ দেওয়ার পরে সাড়ে ছয় ইঞ্চি এখান থেকে মহড়ার কাঁধের মাপ নিলাম। সোজা নেওয়ার পরে হাফ ইঞ্চি বাঁকা করে দিলাম, মানে মেইন দাগটা হচ্ছে বাঁকাটা। এরপরে বডি হচ্ছে চুয়াল্লিশ সরি সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি নিয়ে নিলাম। মাজা হচ্ছে একচল্লিশ ইঞ্চি, তা নিয়ে নিলাম। ছিচল্লিশ ইঞ্চি হচ্ছে হিপ। এবার এটাকে রাউন্ড করে রাউন্ড করে মাজার মাপটা দিয়ে নিলাম। আবার ঘেরের দাগটাও দিয়ে নিলাম খুব শর্টকাটে। আর ঘেরটা সোজা নেই নেই কারণ সোজা নিলে কামিজের সাইড থেকে বেরিয়ে আসবে, একটু বাঁকা করে দিতে হবে। কামিজের থেকে অবশ্যই চার পাঁচ ইঞ্চি ছোটো হতে হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে এই গলা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, তো সাড়ে ছয় ইঞ্চি নিলাম। হ্যাঁ, বলতে পারেন সুইং অ্যালাউন্স, এটা তো ডাইরেক্ট সাড়ে ছয় ইঞ্চি নিছি। এখন তো গলা কাটার পরে যখন গলা বসাবে তখন সুইং অ্যালাউন্সের কাপড়টা বের হয়ে যাবে। এবার মহড়াটা কেটে নিলাম। মহড়া কেটে নেওয়ার পরে আমি যে সাইড পুরো কেটে নিলাম সুইং অ্যালাউন্স সহকারে, কাটমার্ক দিয়ে নিচ্ছি। মহড়াটা একটু মেপে নিচ্ছি ঠিক মতো আছে কি না। মহড়া কত হয়েছে, সাড়ে নয় হয়েছে, ঠিক আছে, কাটমার্ক দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে হাতা কাটিং করতে হবে। হাতা কাটিংয়ের জন্য এই সাইড থেকে বের হয়ে বের হওয়া কাপড়টা যেহেতু সাড়ে নয় ইঞ্চি মহড়া হয়েছে, এখানে দশ ইঞ্চির মতো নিতে হবে। দশ ইঞ্চি নিয়ে হাতা মূলত পাঁচ ইঞ্চি সাইজেরই দেই সেমিজে, আপনি পাঁচ ইঞ্চি সাইজের দিবেন, এটা কমন সাইজ। পরে মোহরার দাগ দিয়ে নিচ্ছি। মোহরার দাগ দিয়ে নিয়ে হাতার মুখ দিচ্ছি পনেরো ইঞ্চি, যেহেতু স্বাস্থ্যবান মহিলা।
পায়ের দিয়ে বর্ডার দিয়ে দেবো, তাই হাফ ইঞ্চিতে মার্ক করে দিলাম, আর বর্ডার দিতে হবে না। পরে কারিগরের সুবিধার্থে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, তাহলে আলাদা করে কারিগরের মাপতে হচ্ছে না, ডাইরেক্ট সেলাই করে দিলে হবে। এরপরে গলাটা কাটিং করতে হবে। সেমিজের গলাটা কাপড় দিয়েই হবে, যেহেতু সেমিজ, কামিজ হলে বক্রম দিয়ে হতো। ডাইরেক্ট ভাজে হবে না, তাই এক পাট করে কেটে নিচ্ছি। সেমিজের গলার এই কাপড়টা আমি ডাইরেক্ট কাটতেছি, পরবর্তীতে আর একটা সেমিজের ভিডিও দিব, একেবারে কোনো কিছু বাদ রাখবো না। আজকেরটা একটু তাড়াহুড়ো করে কাটতেছি, যার কারণে একটু অস্পষ্টতা আছে। এরপরে আবার একদিন একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, সেটা একদম এ টু জেড, এই যে গলার চড়াটা কয় ইঞ্চি দিছি তাও দেখাবো। যদি এটা আমি মার্কিন ছাড়া কাটতেছি, যেহেতু আমি কাটতে কাটতে অভ্যস্ত হয়ে গেছি, এটা দেড় ইঞ্চি চওড়া দিছি আমি গলার পাটটা। তো দর্শক, আমাদের হয়ে গেল সেমিজ কাটিং। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।